mokshada ekadashi ব্রত কবে পালন করবেন? mokshada ekadashi ব্রত কিভাবে পালন করবেন? হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে ডিসেম্বর মাসের 23 তারিখ শ্রীমদ্ ভগবদ্গীতার জন্মদিন, আর ওই দিনই হচ্ছে শ্রী mokshada ekadashi ব্রত। অন্যান্য একাদশীগুলির চেয়ে এই mokshada ekadashi ব্রতটি অধিক মাহাত্ম্যপূর্ণ একটি ekadashi ব্রত। কেননা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে অর্জুনের নিকট এই মোক্ষদা একাদশীর দিনই পরম পবিত্র এবং মহামূল্যবান গীতার জ্ঞান দান করেছিলেন। এই জন্য আমাদের সকলের উচিত এই mokshada ekadashi ব্রতটি অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করা। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে এই mokshada ekadashi ব্রতটি পালন করবেন, mokshada ekadashi ব্রতের মাহাত্ম্য কথা, সারা বিশ্বে mokshada ekadashi ব্রতের পালনের সময়। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন।
যে সকল স্থানে 22শে ডিসেম্বর ব্রত পালনীয় সেগুলি হচ্ছে Lebanon, Jordan, Cyprus, Russia, London, Italy সহ ইউরোপের সকল দেশ, পশ্চিম আফ্রিকা, মালি, নাইজেরিয়া, মিশর, Libya, Angola, America, Canada, Brazil, Argentina সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ। যে সকল স্থানে 23 ডিসেম্বর এই mokshada ekadashi ব্রত পালন করতে হবে, বাংলাদেশের চট্টগ্রাম ও কক্সবাজার ব্যতীত ভারতের মণিপুর এবং মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ ব্যতীত বিশ্বের বাকি সকল স্থানে 23শে ডিসেম্বর ব্রত পালনীয়। চট্টগ্রাম, কক্সবাজার, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এইসব স্থানে 24 ডিসেম্বর এই mokshada ekadashi ব্রত পালন করতে হবে।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই তিথিতে অর্জুনের মাধ্যমে গীতার জ্ঞান দান করার জন্য এই তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই তিথিটি আমরা অত্যন্ত ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করার জন্য যা যা করব তা হচ্ছে, একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন আমরা কোনো প্রকার অবৈধ সঙ্গে যুক্ত হব না, কোনো প্রকার নেশা গ্রহণ করব না, বিশেষ করে চা পান সিগারেট গ্রহণ করব না, দ্রুতক্রীড়ায় নিজেকে যুক্ত করব না। তারপর একাদশীর আগের দিন আমরা ekadashi আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন কোনোভাবে আমিষ আহার করব না। একাদশীর আগের দিন যে নিরামিষ আহারটি করব সেটি ভগবানকে নিবেদন করে মহাপ্রসাদ হিসেবে আস্বাদন করতে চেষ্টা করব। তো একাদশীর আগের দিন আমরা রাত 12টার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নিব। তবে যদি রাত 10টার পূর্বে আহার সম্পন্ন করা যায় সেটি অতি উত্তম। আহার সম্পন্ন করে ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে আমরা তারপর ঘুমোতে যাব, কেননা অনেক সময় আমার দাঁতের ফাঁকে বিভিন্ন প্রকার খাদ্যকণা লেগে থাকতে পারে, আর সেই সকল খাদ্যকণা একাদশীর দিন প্রভাব বিস্তার করতে পারে। এই জন্য আমরা একাদশীর আগের দিন রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাব। এই গেল একাদশীর আগের দিনের কথা। একাদশীর দিন আপনারা ব্রাহ্ম মুহূর্ত কমপক্ষে সূর্য উদয় হওয়ার পূর্বে আপনাদের শয্যা ত্যাগ করবেন, স্নান করে নেবেন, তারপর আপনার গৃহের নিত্য পূজা সম্পন্ন করে নেবেন।
এরপর আপনারা গীতা পারায়ণ করবেন, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শ্লোক থেকে 700 শ্লোক পর্যন্ত অধ্যয়ন করবেন। একাদশী তিথিতে আপনারা নির্জলা উপবাস করবেন, কিন্তু যদি নির্জলা উপবাস করতে সক্ষম না হন সেক্ষেত্রে আপনারা ফলমূল গ্রহণ করে সফল একাদশী ব্রত পালন করতে পারেন বা শুধুমাত্র জল গ্রহণ করে সজল একাদশী ব্রত পালন করতে পারেন। তো আপনারা যদি সফল একাদশী ব্রত পালন করেন তাহলে আপনারা ফলমূল, সাবু, সেই সাথে আপনারা সবজি গ্রহণ করতে পারেন, তবে সেই সবজিটি সূর্যমুখী তৈল অথবা ঘি দ্বারা রন্ধন করবেন। একাদশী তিথিতে সয়াবিন তৈল সহ বিভিন্ন প্রকার পঞ্চরবি শস্য গ্রহণ করা যায় না। পঞ্চরবি শস্য হচ্ছে চাল, ডাল, ভুট্টা, গম এবং সরিষা। এই সকল পঞ্চরবি শস্য এবং পঞ্চরবি শস্য থেকে প্রস্তুতকৃত সকল প্রকার খাদ্যবস্তু আপনারা একাদশীতে গ্রহণ করতে পারবেন না। তারপর গীতা পারায়ণ শেষ হওয়ার পর আপনারা একাদশীর দিন এই mokshada ekadashi তিথির মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। মাহাত্ম্য শ্রবণের পর আপনারা ওই দিন পরমেশ্বর ভগবানের জপাকৃত হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন রয়েছে, সেই হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন জপ করবেন এবং কীর্তন করবেন, কীর্তন শ্রবণ করবেন। যারা নিয়মিত 16 মালা করেন তারা একাদশী তিথিতে 25 মালা জপ করবেন। আর আপনারা যারা 2 মালা বা 4 মালা জপ করেন তো আপনারা একাদশী তিথিতে 16 মালা জপ করবেন। একাদশী তিথিতে না খেয়ে থাকার চেয়েও ভগবানের গুণগান কীর্তন করা, বেশি বেশি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করা, শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন করা, ভগবানের কথা চিন্তা করা, স্মরণ করা, এইগুলি অধিক মাহাত্ম্যপূর্ণ। আপনারা নির্জল উপবাস থাকলেন কিন্তু জপ করলেন না, কীর্তন শ্রবণ করলেন না, গীতা পাঠ করলেন না, তাহলে আপনাদের এই একাদশী তিথিটি বৃথাই যাবে। কিন্তু আপনারা ফলমূল গ্রহণ করে, সবজি গ্রহণ করে, হরেকৃষ্ণ মহামন্ত্র অধিক জপ করেন, কীর্তন করেন, আবার গীতা শ্লোক অধ্যয়ন করেন, তাহলে আপনাদের এই উপবাসটি সার্থক হবে। কেননা একাদশী তিথি হচ্ছে শ্রী হরিবাসর তিথি। হরিবাসর মানে হচ্ছে শ্রীহরির গুণগান কীর্তন করা, শ্রীহরির কথা চিন্তা করা। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এইভাবে আপনারা একাদশী তিথিটি অতিবাহিত করবেন। অতিবাহিত করার পর একাদশী পরদিন আপনারা যে পঞ্চরবি শস্য বর্জন করেছিলেন সেই পঞ্চরবি শস্য দিয়ে আপনারা ভোগ প্রস্তুত করবেন এবং সেই ভোগ ভগবানকে নিবেদন করবেন। নিবেদন করার পর দ্বাদশী যে পারণের নির্দিষ্ট সময় থাকে সেই সময়ের মধ্যে গ্রহণ করে সে পারণ সম্পন্ন করে নেবেন। তা আমরা ভিডিও শেষে সারা বিশ্বের সকল স্থানের এই একাদশী পারণের সময় জানিয়ে দেব, তো আপনারা ওই সময়টুকু সংগ্রহ করে নেবেন। আমরা এখন এই mokshada ekadashi ব্রত মাহাত্ম্য কথাটি আলোচনা করব। অত্যন্ত ধৈর্য এবং ভক্তি সহকারে, মনোযোগ সহকারে এই mokshada ekadashi ব্রত মাহাত্ম্য কথা আপনারা পাঠ করুন।
mokshada ekadashi ব্রত মাহাত্ম্য অত্যন্ত মনোযোগ সহকারে এই ব্রত মাহাত্ম্যটি পাঠ এবং শ্রবণ করুন। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যে ekadashi, তার নাম কি, বিধি বা কি এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা বর্ণনা করছি, যা শোনা মাত্রেই বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ekadashi মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও ekadashi পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলে ছিল বেশ সমৃদ্ধিশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্য ব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষের নরক যাতনা ভোগ করতে থাকে, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনি আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনি আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সব কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যাতনা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের mokshada ekadashi পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুক্তির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আশীর্বাদে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি mokshada ekadashi ব্রত পালন করলেন। ব্রতের পুণ্য ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্য ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক হতে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী mokshada ekadashi ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। এখন আমরা পালনের সময় জানব। বাংলাদেশের পালনের সময় 6টা 47 থেকে 6টা 56 মিনিট, চট্টগ্রাম এবং কক্সবাজার 6টা 29 থেকে 10টা 4 মিনিট, পশ্চিমবঙ্গ ভারত 6টা 18 থেকে 6টা 26, দিল্লি 7টা 11 থেকে 10টা 37, মুম্বাই সকাল 7টা 8 থেকে সকাল 10টা 47, পুনে সকাল 7টা 3 থেকে সকাল 10টা 43, নাগপুর সকাল 6টা 47 থেকে সকাল 10টা 24 এবং চেন্নাই সহ তামিলনাড়ু পালন করতে হবে সকাল 6টা 27 মিনিট থেকে সকাল 10টা 14 মিনিটের মধ্যে।
ভুবনেশ্বর সহ উড়িষ্যা 6টা 18 থেকে 6টা 26, বিহার সকাল 6টা 30 থেকে সকাল 10টা 2, ঝাড়খণ্ড সকাল 6টা 27 থেকে 10টা 1, ছত্তিশগড় 6টা 36 থেকে 10টা 13, শিলং সহ মেঘালয় 6টা 5 থেকে 6টা 26, গুয়াহাটি সহ আসাম সকাল 6টা 7 থেকে 6টা 26, মণিপুর 5টা 55 থেকে 9টা 28 মিনিট, মিজোরাম সকাল 5টা 57 মিনিট থেকে সকাল 9টা 32 মিনিট, সিকিম 6টা 30 থেকে 6টা 26, বৃন্দাবন সকাল 7টা 6 থেকে 10টা 34, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক সকাল 6টা 37 থেকে 10টা 25 মিনিট, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 6টা 42 থেকে 10টা 24, আগরতলা সহ ত্রিপুরা সকাল 6টা 4 থেকে 6টা 26, গুজরাট সকাল 7টা 21 থেকে 10টা 56, কেরালা সকাল 6টা 39 থেকে 10টা 29, পাঞ্জাব 7টা 24 থেকে 10টা 46, রাজস্থান সকাল 7টা 19 থেকে সকাল 10টা 48 মিনিট, মধ্যপ্রদেশ সকাল 6টা 52 থেকে 10টা 27, উত্তরপ্রদেশ 6টা 51 থেকে 10টা 21, হরিয়ানা 7টা 16 থেকে 10টা 42, নাগাল্যান্ড সকাল 5টা 56 থেকে 9টা 27, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল 6টা 24 থেকে 6টা 26, গোয়া সকাল 6টা 56 থেকে 10টা 40, অরুণাচল প্রদেশ 6টা থেকে 9টা 27, হিমাচল প্রদেশ সকাল 7টা 16 থেকে সকাল 10টা 39 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। উত্তরাখণ্ড 7টা 6 থেকে 10টা 30, জম্মু কাশ্মীর সকাল 7টা 29 থেকে 10টা 48, নেপাল 6টা 51 থেকে 10টা 19 মিনিট, ভুটান 6টা 48 থেকে 6টা 56 মিনিট, শ্রীলঙ্কা সকাল 6টা 18 থেকে সকাল 6টা 26, মালদ্বীপ সকাল 6টা 8 থেকে সকাল 10টা 6 মিনিট, আর মায়ানমার সকাল 6টা 36 থেকে সকাল 7টা 26 মিনিটের মধ্যে mokshada ekadashi পালন সম্পন্ন করতে হবে। মালয়েশিয়া সকাল 7টা 14 থেকে 8টা 56 মিনিট, সিঙ্গাপুর সকাল 7টা 2 থেকে 8টা 56 মিনিট, ইন্দোনেশিয়া 5টা 37 থেকে 7টা 56 মিনিট, থাইল্যান্ড 6টা 37 থেকে 6টা 56 মিনিট, ভিয়েতনাম 6টা 30 থেকে 7টা 56 মিনিট, ফিলিপাইন সকাল 6টা 17 থেকে 8টা 56 মিনিট, জাপান 6টা 48 থেকে 9টা 56 মিনিট, দক্ষিণ কোরিয়া 7টা 44 থেকে 9টা 56 মিনিটের মধ্যে পালন করতে হবে। বেইজিং সহ চীন সকাল 7টা 33 থেকে 8টা 56 মিনিট, হংকং 6টা 59 থেকে 8টা 56 মিনিট, অস্ট্রেলিয়া 5টা 46 থেকে 10টা 37 মিনিট, নিউজিল্যান্ড 4টা 45 থেকে 9টা 48 মিনিট, দুবাই সহ আবুধাবি সকাল 7টা 3 থেকে সকাল 10টা 32 মিনিট, সৌদি আরব 6টা 24 থেকে 10টা 6 মিনিট, বাহরাইন 6টা 22 থেকে 9টা 52 মিনিট, কুয়েত সকাল 6টা 39 থেকে সকাল 10টা 4 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। কাতার সকাল 6টা 16 থেকে 9টা 47 মিনিট, ওমান 6টা 45 থেকে 10টা 18 মিনিট, সাইপ্রাস সকাল 9টা 32 থেকে 10টা 7 মিনিট, রাশিয়া 10টা 32 থেকে 11টা 18 মিনিট, ফিনল্যান্ড 9টা 32 থেকে 11টা 20 মিনিট, রোমানিয়া 9টা 32 থেকে 10টা 46, ইটালি সকাল 8টা 32 থেকে 10টা 37, জার্মানি সকাল 8টা 32 থেকে সকাল 10টা 48 মিনিটের মধ্যে মোক্ষদা একাদশীর ব্রতের পালন সম্পন্ন করতে হবে।
ফ্রান্স 8টা 42 থেকে সকাল 11টা 27 মিনিট, সুইজারল্যান্ড 8টা 32 থেকে 11টা, নেদারল্যান্ড সকাল 8টা 49 থেকে 11টা 22 মিনিট, স্পেন সকাল 8টা 35 থেকে 11টা 40 মিনিট, লন্ডন 8টা 4 থেকে 10টা 41 মিনিট, আয়ারল্যান্ড সকাল 8টা 38 মিনিট থেকে 11টা 8 মিনিট, পর্তুগাল সকাল 7টা 51 মিনিট থেকে সকাল 11টার মধ্যে mokshada ekadashi পালন সম্পন্ন করতে হবে। সাউথ আফ্রিকা সকাল 5টা 33 থেকে সকাল 10টা 21 মিনিট, মরিশাস সকাল 5টা 28 থেকে 9টা 55 মিনিট, নিউ ইয়র্ক সকাল 7টা 17 থেকে 10টা 22, কানেকটিকাট 7টা 15 থেকে সকাল 10টা 18, নিউ জার্সি যুক্তরাষ্ট্র সকাল 7টা 17 থেকে 10টা 23, ওয়াশিংটন ডিসি সকাল 7টা 23 মিনিট থেকে সকাল 10টা 32 মিনিটের মধ্যে mokshada ekadashi ব্রতের পালন সম্পন্ন করতে হবে। নর্থ ক্যারোলিনা 7টা 26 থেকে 10টা 41, জর্জিয়া 7টা 33 থেকে 10টা 53, ফ্লোরিডা 7টা 19 থেকে 10টা 45, টেনেসি যুক্তরাষ্ট্র 6টা 51 থেকে 10টা 6, মিশিগান 8টা 15 থেকে 11টা 12, শিকাগো 7টা 15 থেকে 10টা 18, ডালাস সহ টেক্সাস 7টা 26 থেকে 10টা 46 মিনিটের মধ্যে mokshada ekadashi ব্রতের পালন সম্পন্ন করতে হবে। ক্যালিফোর্নিয়া সকাল 7টা 10 থেকে 10টা 22, সান ফ্রান্সিসকো 7টা 22 থেকে 10টা 33, ওয়াশিংটন স্টেট 7টা 47 থেকে 10টা 36, মন্ট্রিয়াল সহ কানাডা 7টা 32 থেকে 10টা 26, টরন্টো 7টা 48 থেকে 10টা 47, অন্টারিও 8টা 31 মিনিট থেকে সকাল 11টা 15 মিনিটের মধ্যে mokshada ekadashi ব্রতে পালন করতে হবে। অটোয়া সকাল 7টা 40 থেকে 10টা 34, ম্যানিটোবা 8টা 51 থেকে 11টা 15, আলবার্টা সকাল 8টা 58 থেকে 11টা 32, ব্রিটিশ কলাম্বিয়া 8টা 37 থেকে 11টা 5 মিনিট, সাসকাচুয়ান সকাল 9টা 21 মিনিট থেকে সকাল 11টা 49 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। হরে কৃষ্ণ।